আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে এবার নদীর তলদেশ দিয়ে যাবে পাতাল মেট্রো রেল। উড়াল পাতাল সমন্বয়ে এই মেট্রো রেলের দৈর্ঘ্য ২০ কিলোমিটার, যার মধ্যে ১৩.৫০ কিলোমিটার নদীর তলদেশ এবং মাটির নিচ দিয়ে, আর বাকি ৬.৫০ কিলোমিটার যাবে উড়াল পথে। এই মেট্রো রেলের প্রকল্পটি হচ্ছে mrt line ৫-এর নর্দার্ন রুট। মোট ১০টি প্যাকেজের মাধ্যমে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। এর মধ্যে প্যাকেজ ১ এবং ২-এর আওতায় সাভারের হেমায়েতপুরে বিশাল এলাকা নিয়ে চলছে mrt line ৫ প্রকল্পের নর্দার্ন রুটের ডিপো নির্মাণের কাজ। এরই মধ্যে ডিপো এলাকায় ভূমি উন্নয়নের কাজ শেষ করে বেশ কয়েকটি ভবনের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। ২০২৮ সালের মধ্যে বাস্তবায়নের লক্ষ্যমাত্রা ধরে এই প্রকল্পটির নির্মাণ কাজ এগিয়ে চলছে। বর্তমানে রাজধানী ঢাকায় এই মেট্রো রেলটি ছাড়াও দেশের প্রথম পাতাল মেট্রো রেল mrt line ১ এবং mrt line ৬-এর বর্ধিত অংশের নির্মাণ কাজ চলমান রয়েছে। ২০২৬ সালের শুরুর দিকেই mrt line ৬ প্রকল্পের বর্ধিত অংশের নির্মাণ কাজ শেষ করে মতিঝিল থেকে কমলাপুর যাবে মেট্রো রেল। সামনেই কমলাপুরে দৃশ্যমান হতে শুরু করেছে কমলাপুর আইকনিক মেট্রো স্টেশন। আবারও চলে আসলাম mrt line ৫ northern রুটের ডিপো এলাকায়। এই ডিপো এলাকা থেকে বের হয়েই প্রথম মেট্রো স্টেশন হেমায়েতপুর, তারপর বালিয়ারপুর, মধুমতি এবং আমিনবাজার। ডিপো এলাকা থেকে আমিনবাজার পর্যন্ত সম্পূর্ণ হবে উড়াল পথে, যাবে এই ঢাকা আরিচা মহাসড়কের উপর দিয়ে। আর হেমায়েতপুর থেকে উড়াল পথে আমিনবাজার এসে আমিনবাজার থেকে যাবে গাবতলী। এই পথটুকু যাবে মাটির নিচ দিয়ে এবং নদীর তলদেশ দিয়ে। আর গাবতলী থেকে পরবর্তী মেট্রো স্টেশনগুলো হচ্ছে দারুসালাম, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর ১৪, কচুক্ষেত, বনানী, গুলশান ২, নতুন বাজার এবং সর্বশেষ ভাটারা। আর গাবতলীর ভূগর্ভস্থ স্টেশনটি হবে এই গাবতলী বাস টার্মিনালের উত্তর অংশে। তবে তার আগে এই বাস টার্মিনালটি এখান থেকে সরিয়ে নেওয়া হবে সাভারের হেমায়েতপুরে। অর্থাৎ আমরা যেখানে মেট্রো রেলের ডিপুটি দেখতে পেয়েছিলাম তার ঠিক পাশেই ৪৫ একর জায়গা নির্ধারণ করা হয়েছে নতুন বাস টার্মিনাল নির্মাণের জন্য। আর এই বর্তমান বাস টার্মিনালের জায়গায় ভূগর্ভস্থ স্টেশন সহ মেট্রো রেলের জংশন নির্মাণ করা হবে। থাকবে উড়াল এবং পাতাল মেট্রো স্টেশন। হেমায়েতপুর থেকে এসে এখানে মেট্রো রেল লাইন ২-এর সঙ্গে যুক্ত হবে mrt line ৫-এর এই নর্দার্ন রুটটি। উড়াল পাতাল সমন্বয়ে ২০ কিলোমিটার দীর্ঘ mrt line ৫-এর এই নর্দার্ন রুটটি বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে ৪১,২৬১ কোটি টাকা। সুপ্রিয় দর্শক, এ ছিল Dhaka metro rail MRT line ৫ প্রকল্পের নর্দার্ন রুটের নির্মাণ কাজ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।